আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনারা অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন অথবা ব্রাউজিং করে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা ডিপোজিট অথবা ইনভেস্ট ছাড়া অনলাইন থেকে ফ্রি ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজকের এই সাইটের হোম পেজ। তো এখানে আসার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, চলে যেতে হবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। ওখানে পিন কমেন্টে এই সাইটে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে এখানে আসতে পারবেন, অথবা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশনে, ওইখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন হয়ে ওইখানেও এই সাইটে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করেও এখানে আসতে পারবেন। তো এখানে আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে হাতের ডান দিকে উপরে ফোর ডট মেনুতে। তো ফোর ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে রেজিস্টারে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটি জিমেল দিতে হবে। তো জিমেলটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড দিচ্ছি। তো জিমেলের পাসওয়ার্ড না, এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে আপনার আজকের সাইটের অ্যাকাউন্ট খোলার জন্য। তো জিমেল দেওয়া হয়ে গেলো, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলো। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন। জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদেরকে এখান থেকে টিক মার্কে দিয়ে দিতে হবে। টিক মার্কে দেওয়ার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your user name, তো এখানে আপনার নামটি দিতে হবে। নাম দেওয়ার শেষে কিন্তু অবশ্যই কিছু সংখ্যা দিতে হবে। তো আমি আমার নাম দিলাম, সাথে কিছু সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার দেখতে পাচ্ছেন এই নামটি অলরেডি কিন্তু ইউজ হয়ে গেছে। তো আবার সংখ্যাটি একটু চেঞ্জ করে দিবেন যাতে নামটা ইউনিক হয়। নাম দেওয়ার পর এখানে চলে এসেছে ভেরিফাই your email, মানে আপনার যে ইমেলটা এখানে ব্যবহার করছেন ওই ইমেলে একটি কোড যাবে, এই কোডটা এখানে দিতে হবে। আমার কোড অলরেডি চলে এসেছে, তো এখান থেকে কোডটি আমি দিয়ে দিব। তো কোডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর আপনার যে আমাদের এই লগ ইন ইন্টারফেসটা চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার ওই জিমেলটা দিবেন, প্লাস যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে দিবেন। তো আমি আমার জিমেলটি দিয়ে দিচ্ছি। তো জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে ভেরিফাই your human, তো এটাতে ক্লিক মার্ক টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে লগ ইনের উপর ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, গুড মর্নিং আমার আইডি নামটি দিয়ে দিছে। তো এখন আপনাদেরকে আমি প্রথম দেখাই যে কোম্পানি কেমন পেমেন্ট করে সেটা আমি আপনাদেরকে দেখাই। তো চলে যাবো ফোর ডটে, ডটে দেওয়ার পর এখান থেকে লিডার বোর্ডে যাবেন। লিডার বোর্ডে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইশো পঞ্চাশ ডে, মানে দুইশো পঞ্চাশ ডলার প্রত্যেক দিন এই কোম্পানি ইনকাম দিচ্ছে। তো এখানে জয়েন হয়ে যাবেন। জয়েনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে তাদের যে কি পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করছে বা কি পরিমাণ ডলার এখান থেকে ইনকাম করছে সেটা এখানে দেখাবে। তো জয়েন হওয়ার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন দুইশো পঞ্চাশ ডলার করে অ্যাপস কোম্পানি টাকা পেমেন্ট করে। তো একটু নিচে আসলে দেখতে পারবেন যে এখানে একটা আইডি আছে যে এখানে টোটাল পঁচিশ ডলার ইনকাম করছে প্রত্যেক দিন। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সতেরো ডলার ইনকাম করছে। তিন নম্বর দেখতে পাচ্ছেন যে প্রত্যেক দিন এখান থেকে আট ডলার ইনকাম করছে। তো মূলত প্রত্যেক দিন পার ডে কি পরিমাণ ইনকাম দেয় সেটা আপনারা দেখলেন। তো এখন যদি আপনি একটু ব্যাগে চলে যান, তো ব্যাগে আসার পর যদি একটু স্ক্রল করেন, স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এক হাজার উইকলি, মানে প্রত্যেক সপ্তাহে এই অ্যাপস থেকে সর্বোচ্চ এক হাজার ডলার তারা এখান থেকে পেমেন্ট দিয়ে থাকে। তো যদি আপনি আবার জয়েন হয়ে ক্লিক করেন তাহলে কিন্তু এক সপ্তাহে যে কাজ করে যে প্রথম সেকেন্ড থার্ড হয়েছে সেই লিস্টটাও এখানে দেখতে পারবেন। তো আপনি যদি এখান থেকে বেশি বেশি ইনকাম করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এক দুই তিনের মধ্যে আইসা পড়তে পারেন ইজিলিভাবে। তো এখানে আপনাদেরকে কাজ করতে হবে, কাজ না করলে এখান থেকে ইনকাম করতে পারবেন না। এখন আপনি একটা অ্যাকাউন্ট করলেন, করে কাজ না করে বসে থাকলেন, বসার পর আপনি মনে করেন যে আমাকে comment করলেন যে ভাই আমি তো অ্যাকাউন্ট করলাম, কাজ করলাম, ভাই একদিন কাজ করলে কি হবে? প্রত্যেকদিন কাজ করতে হবে। যদি আপনি এখান থেকে এক প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল যদি লেভেল আপ করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকদিন ইনকাম বাড়তে থাকবে। বাম পাশে উপরে ফোর ডটে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, dashboard, browsing, offer, leader board. তো অলরেডি লিডার লিডার বোর্ড আমি দেখাই দিচ্ছি। তো এখান এখান থেকে আপনারা টাকাটা কিভাবে ইনকাম করবেন সেটা এখন শিখিয়ে দেব। তো টাকা ইনকাম করার জন্য এখান থেকে ব্রাউজিংয়ে ক্লিক করবেন। ব্রাউজিংয়ে আসার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো মূলত এগুলো তো এগুলো সব কিন্তু এক একটা অ্যাড, ঠিক আছে? এখান থেকে আপনার অ্যাডগুলোতে ক্লিক করেই টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দুই ধরনের অ্যাড রয়েছে, একটা ফ্যামিলেস আর একটা ফ্যামিটলেস অ্যাড। তো এই দুই ধরনের অ্যাড দেখে এখানে ইনকাম করতে পারবেন। তো এখন আপনারা অ্যাডটা দেখবেন কিভাবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আপনাদেরকে একটু দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন যে বিশ, তো বিশ বলতে এখানে সেকেন্ড বোঝাইছে। যদি আপনি এখান থেকে বিশ সেকেন্ড এই অ্যাডটা দেখেন তাহলে এখান থেকে বারো কয়েন পেয়ে যাবেন। তো নিচে তিরিশ সেকেন্ড, তো এখানে যদি তিরিশ সেকেন্ড ওয়েট করেন বা তিরিশ সেকেন্ড এই অ্যাডটাকে ভিউ করেন সেক্ষেত্রে আপনি সিক্স পয়েন্ট ওয়ান কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো নিচে আরেকটা দেখতে পাচ্ছেন যে পনেরো সেকেন্ড এখানে অ্যাডটা ক্লিক করলে আপনি ওয়ান পয়েন্ট নাইন কয়েন পেয়ে যাবেন। তো এখন আপনারা যদি এখান থেকে কয়েন ইনকাম করেন সেক্ষেত্রে কিন্তু ভালো মানের, মোটামুটি ভালো মানের টাকা আর্ন করতে পারবেন। তো আমি একটা অ্যাড দেখে দেখাচ্ছি। তো আমি একটু অ্যাড দেখে দেখাচ্ছি যে এখান থেকে একটা অ্যাড, অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, অথবা অন্য অন্য ইন্টারফেসও চলে আসতে পারে। তো আপনারা এখান থেকে কী কী করবেন, অন্য অন্য সাইডে দেখতে পাবেন যে সেকেন্ড কাউন্ট হয়, কিন্তু এই সাইডে সেকেন্ড কাউন্ট হয় না, এই একটা সমস্যা। এছাড়া এই অ্যাপসে আর কোনো সমস্যা নেই। তো সেকেন্ডটা আপনার নিজ দায়িত্বে কাউন্ট করতে হবে, অর্থাৎ আপনি নিজে ঘড়ি দেখে সেকেন্ডটা কাউন্ট করবেন। আমি যে অ্যাডটা ক্লিক করছি এই অ্যাডটা হলো পনেরো সেকেন্ডের। তো পনেরো সেকেন্ডের অ্যাড আমি পনেরো সেকেন্ড ওয়েট করবো, আমি নিজে ঘড়ি দেখে এখান থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে, তাদের কোনো এখানে সেকেন্ডের সিস্টেম নেই। আর অবশ্যই হ্যাঁ, অ্যাডটিতে ক্লিক করার পর পনেরো সেকেন্ড অ্যাড হওয়ার পর আপনার এখান থেকে ব্যাগে যাবেন। এর আগে ব্যাগে গেলে কিন্তু আপনার এখান থেকে পেমেন্ট পাবেন না। তো আমার পনেরো সেকেন্ড মনে হয় হয়ে গেছে, তো আমি ব্যাগে চলে যাই, ব্যাগে আসি। তো ব্যাগে আসার পর এখানে আপনার একটু খেয়াল করেন, আমি টিকমার্ক দিয়ে দিচ্ছি। তো এখানে একটু খেয়াল করেন যে দেখতে পাবেন যে ওয়ান স্ল্যাশ তেরো, মানে এখানে আপনার টোটাল তেরোটা কাজ দিয়েছে এই অ্যাপস থেকে। তেরোটার মধ্যে আমি একটা কাজ কমপ্লিট করছি। তো আপনাদেরকে যে অ্যাডটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, তো ওইখানে ওই কাজটা কমপ্লিট হয়েছে বিধায় এখানে কিন্তু অন দিয়ে দিয়েছে। তেরোটার মধ্যে একটা কমপ্লিট হয়ে গেছে, অলরেডি আরও বারোটা অ্যাড রয়েছে। তো আপনি যদি একটু নিচে চলে যান, নিচে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাবেন যে এই অ্যাডটা কিন্তু আমি কমপ্লিট করছি। সরি, আমি ওখানে বলেছিলাম পনেরো সেকেন্ডের একটি অ্যাড, তো এখানে দেখতে পাচ্ছি যে আমি ক্লিক করছি আট সেকেন্ডের একটি অ্যাড। তো এই আট সেকেন্ডের একটি অ্যাড দেখার ফলে এখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কয়েন কিন্তু আমার ব্যালেন্সে চলে গেছে। তো এখন যদি আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যান, ড্যাশবোর্ডে আসার পর তো এখানে দেখতে পাবেন যে ওয়ান কয়েন কিন্তু চলে এসেছে। তো ওয়ান কয়েন থ্রি যেহেতু ওই থ্রি কয়েন এক্সট্রাভাবে দেখায় নাই, পরবর্তী যখন দুই কয়েন হবে ওই থ্রি কয়েনের সাথে আর ওই সেভেন কয়েন যুক্ত হলে টু কয়েন হয়ে যাবে। তো এভাবে আপনারা অ্যাড দেখবেন। অ্যাড দেখার পর এখান থেকে কিন্তু আপনারা অনেক অ্যাড দেখতে পারবেন। তো এখানে যে আরও বারোটি রয়েছে, বারোটি অ্যাড আপনারা কমপ্লিট করেন। কমপ্লিট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্যারামিটার যে অ্যাডটা রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরও কিন্তু এরকম অ্যাড দেখতে পারবেন। এখানে দুইটা দিয়েছে, এই দুইটাও কমপ্লিট করবেন। কমপ্লিট করার কিছুক্ষণ পর কিন্তু তারা আরও বেশ কিছু অ্যাড দিবে, প্রত্যেকটা অ্যাড কমপ্লিট করবেন। প্রত্যেকটা অ্যাড কমপ্লিট করলে কিন্তু আপনারা এখান থেকে আপনারা পেয়ে যাবেন কয়েন। এখানে দেখতে পাচ্ছেন দুইটার মধ্যে একটা হচ্ছে পনেরো সেকেন্ডের পনেরো সেকেন্ডের অ্যাড, তো এটা দেখলে ওয়ান পয়েন্ট ফোর পেয়ে কয়েন পেয়ে যাবেন। তো নিচে দেখতে পাচ্ছেন যে বিশ সেকেন্ডের একটা অ্যাড দেখলে এখান থেকে পাবেন জিরো পয়েন্ট এইট কয়েন। তো আমি যদি আবারও ব্যাগে চলে আসি, তো এখান থেকে যদি আপনারা অফারে ক্লিক করেন, অফারের মাধ্যমে এখানে টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে যদি আপনারা অফারে ক্লিক করেন, অফারে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনারা এমন ইন্টারফেসে চলে আসবেন। তো অফারের মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়ান ডিভাইস ওয়ান, তো এটাতে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পারবেন, অ্যান্ড্রয়েড, আইএসও এবং ডেস্কটপ। তো আপনি কিসের মাধ্যমে এই অফারগুলো নিতে যাচ্ছেন, তো আমি এখান থেকে শুধু অ্যান্ড্রয়েড দিয়ে দেবো।
তো এন্টার দেওয়ার পর যদি আপনি নিচে দেখতে পারবেন এখানে অনেক অ্যাপস বা অনেক গেমসের অ্যাপস বা বিভিন্ন অ্যাপস রয়েছে। তো আপনি যদি আরেকটু নিচে চলে আসেন এখানে দেখতে পারবেন যে ওয়াল বা গুগলের মধ্যে ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখান থেকে আবার বাংলাদেশে যত অ্যাপস রয়েছে এই সাইডের আন্ডারে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের এখানে পতাকাটা দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এই অ্যাপস থেকে গেম খেলেও এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে যদি আমি একটা অ্যাপসে ক্লিক করেন রিওয়ার্ডের মধ্যে, তো আপনারা যদি গেমস খেলেন তাহলে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো গেট স্টার্টে যদি আপনি গেট অফারে ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যদি আপনি প্লে স্টোরে ক্লিক করেন, প্লে স্টোরে ক্লিক করার পর ওইখানে যে অ্যাপসটি আপনারা সিলেক্ট করছিলেন ওই অ্যাপসটা এখানে শো করবে। তো এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং এই অ্যাপসটি আপনারা কন্টিনিউ করতে থাকবেন, অর্থাৎ আপনি এই অ্যাপসটি খেলবেন। খেলার সাথে সাথে কিন্তু এখানে আপনি এই অ্যাপসটি খেলবেন, ওইখানে কিন্তু আপনার পয়েন্ট অ্যাড হবে। তো আমি আবার চলে যাচ্ছি ব্যাগে। তো ব্যাগে আসার পর এখন কথা হচ্ছে আপনারা যে এখান থেকে টাকা ইনকাম করলেন, কয়েন ইনকাম করলেন, সেই টাকাটা কিভাবে আপনার পকেটে নেবেন, অর্থাৎ এখান থেকে কিভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো উইথড্র করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে আসার পর এখানে দেখতে পারবেন নিন ব্যালেন্স ওয়ান কয়েন, তার নিচে দেখতে পারবেন যে ক্যাশ আউট। তো ক্যাশ আউটের উপর ক্লিক কর ক্যাশ আউটে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন ইন্টারফেস চলে আসবে। তো এখানে বেশ কিছু ওয়ালেট দেওয়া আছে, তো এখান থেকে আপনারা ওয়ালেটের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। তো এখানে বিটকয়েন রয়েছে, পেয়ার রয়েছে, বাইন্যান্স রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে বাইন্যান্সের মাধ্যমে টাকাটা উইথড্র করবেন। কারণ হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে যদি আপনি টাকা উইথড্র করেন সেক্ষেত্রে এখান থেকে সরাসরি কয়েনটি বাইন্যান্সে দিয়ে দেবেন, বাইন্যান্স থেকে সরাসরি টাকা আপনার বিকাশ অথবা নগদে দিয়ে দেবে। চাইলে আপনি আপনি চাইলে আপনি বিটকয়েনও নিতে পারেন, পেয়ারে নিতে পারেন। তো যাদের পেমেন্ট করতে সমস্যা হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা দিয়ে দেবো, যাতে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।